আসসালামু আলাইকুম স্টুডেন্ট, আজকে তোমাদের সাথে কথা বলবো কিভাবে একাডেমিক কামব্যাক দেওয়া যায়। একাডেমিক কামব্যাক অর্থাৎ তোমরা প্রায় 4 মাস চলে গেছে একটা নতুন বছরের, তোমরা এই সময়টাতে অনেকে পড়াশোনা করো নাই, অনেকে ফাঁকিবাজি করছো, ঘোরাঘুরি করছো, অনেকে অনেক অনেক কিছু করছো যেগুলো এখন বলার মতো না। তো যেহেতু তোমাদের পরীক্ষা সামনে, প্রায় 8 মাসের মতো সময় আছে, এই 8 মাস তোমরা কিভাবে নিজেদেরকে গুছাবা, তোমাদের পড়াশোনা কীভাবে গুছাবা, তোমরা কীভাবে পড়তে চাইবা। তোমরা মূলত টেবিলেই যাও না, অনেকে আসো যে মানে পড়াশোনা করতে চাই, আমার অনেক ইচ্ছা পড়াশোনা করার, আমার অনেক স্বপ্ন A+ পাবো, গোল্ডেন পাবো, কিন্তু তোমরা আসলে টেবিলেই বসতে পারো না। কীভাবে টেবিলে বসতে পারবা সেই নিয়ে আসছে আজকাল আলোচনা। নেক্সট ভিডিও আসবে টেবিলে বসার পরে তোমরা কীভাবে পড়াশোনা করবা। তো টেবিলে বসতে হলে ফার্স্টে তোমাকে মোটিভেটেড হতে হবে। তো তোমরা মোটিভেশনাল স্পিকার বা আমার মতন যারা আছে তাদের কাছ থেকে মোটিভেশন নিয়ে তোমরা কখনোই পড়ার টেবিলে বসতে পারবা না। পড়ার টেবিলে বসতে হলে তোমাকে নিজের মধ্যে মোটিভেশন জাগ্রত করতে হবে। তোমার ফ্যামিলি আছে, তোমার বাবা মা আছে, তোমার বাবা তোমার মা তোমার জন্য এত পরিশ্রম করে, তোমার বাবা সারাটা দিন সারাটা রাত তোমার জন্য পরিশ্রম করে, সারাদিন পরিশ্রম করে এসে সন্ধ্যাবেলা আসে তোমার বাসায় এসে খাওয়া দাওয়া করে ঘুমায়, আবার সকালবেলা তোমার জন্য আবার ঠিক কর্মস্থলে ফিরে যায়। এত কষ্ট করতে হয় এই, তারপরেও তুমি তোমার মধ্যে রিয়েল মোটিভেশনটা তোমার মধ্যে কাজ করে না। তো এই জিনিসটা তোমার জীবনে সবচেয়ে বড় হচ্ছে গিয়ে মোটিভেশন হওয়া উচিত তোমার বাবা আর তোমার মা। এই দুই জোড়া চোখ তোমাকে মোটিভেশন সবচেয়ে বেশি দিতে পারে। তুমি যখন সবচেয়ে ভালো রেজাল্ট করো, গোল্ডেন A+ পাও, A+ পাও, তখন তোমার বাবার তোমার মার ওই দুই জোড়া চোখ তোমাকে মোটিভেশন দিবে, তোমার মধ্যে একটা আত্মতৃপ্তি নিয়ে আসবে। তো যদি ওই আত্মতৃপ্তির জন্য পড়াশোনা করতে না পারো তাহলে আসলে কোনো মোটিভেশনাল স্পিকার তোমাকে মোটিভেশন দিয়ে পড়ার টেবিলে বসাতে পারবে না। তো প্রথমে কি করতে হবে, বাবা মার দিকে তাকাও, নিজের কেরিয়ার সম্পর্কে নিজে একটু একটু কনসার্ন হও। পাশাপাশি অনেকে অনেক স্বপ্ন থাকতে পারে, স্বপ্নগুলো একবার নিজেকে একবার কল্পনা করো, পড়ার টেবিলে বসো, বসার পরে ভাবো কেন আমাকে পড়াশোনা করতে হবে, কেন তোমাকে পড়াশোনা করতে হবে সেটা তুমি আগে চিন্তা করো, তারপর পড়তে বসো। তুমি যখন চিন্তা করবা যে তোমাকে তোমার 5 বছর পর 10 বছর পর তোমার ভবিষ্যৎটা কী হবে, তুমি পড়াশোনা না করলে কী হবে, পড়াশোনা করলে কী হবে, তখন আপনা আপনি তোমার পড়াশোনা করতে মন চাইবে। আর তারপরও যেহেতু তোমাদের একটা বদভ্যাস হয়ে গেছে, প্রায় 4 মাস বা এর চেয়ে আরও বেশি সময়, ডিসেম্বর তো পড়াশোনা করোই নাই, 5-6 মাস তোমরা পড়াশোনা করো নাই, তো এই সময়টাতে তোমার একদম ডিরেক্টলি 5 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা তুমি টানা পড়াশোনা করতে পারবা না। তুমি যতক্ষণ পড়াশোনা করতে পারো ততক্ষণই করো, কিন্তু টেবিল থেকে উঠবা না। আর আরেকটা বিষয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা, তোমরা টেবিলে বসে এই যে আমার সামনে যে জিনিসটা থেকে ভিডিও করা হচ্ছে এই জিনিসটা নিয়ে তোমরা জীবনে বসবা না। তাহলে তোমার ওই যে শুধু শুধু বসা হইলো, কোনো কামের কাম কিছু হইতো না, হুদাই এমন এমন, এর বাইরে কিছু না। তো তোমরা মোবাইলটাকে বাদ দিয়া 2 থেকে 3 ঘন্টা টেবিলে বসে থাকো, না পড়ো টেবিলে বই খুলে বসে থাকো, তাহলে তোমাদের জন্য একটি পড়াশোনার সময় সুযোগ হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।